ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা অবগত আছেন যে Trigonic Science নিয়মিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করে। আজও তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টিতে আমরা দেখতে পাচ্ছি বিশেষ গণবিজ্ঞপ্তি নাকি উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তি, কোনটি আগে হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর দেখতে দেখতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দেওয়ার অনুরোধ রইল। আপনাদের আপনাদের ফলো দিলে, আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে বা অনুপ্রেরণা দিলে আমরা আরও উৎসাহ পাই। তো বন্ধুরা, আমরা ভিডিওর একটু বিস্তারিত তথ্যে যাব। সেখানে বলা রয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগের দাবি জানিয়েছেন আঠারোতম নিবন্ধনে উত্তীর্ণ হয়েও সুপারিশ বঞ্চিতরা। অন্যদিকে দ্রুত উনিশতম শিক্ষক নিবন্ধনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের দাবি জানিয়েছে বয়স শেষ হতে যাওয়া নিবন্ধনধারীরা। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, আগে কোন বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে? বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর মাধ্যমে বর্তমানে বেসরকারি স্কুল, কলেজ, কারিগরি ও মাদ্রাসায় অর্ধ লাখের বেশি পদ ফাঁকা রয়েছে। এই পদগুলো বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে পূরণের দাবিতে আন্দোলন করে আসছেন আঠারোতম শিক্ষক নিবন্ধনধারীরা। অন্যদিকে নতুন করে শিক্ষক হতে ইচ্ছুক প্রার্থীরা উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তির ঘটনার ঘোষণার অপেক্ষায় আছেন। আঠারোতম নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ মুখলেসুর রহমান নামে এক প্রার্থী বলেন, পদ শূন্য থাকার পরও আমাদের নিয়োগ হয়নি। আমরা প্রিলি রিটেন ও ভাইভায় উত্তীর্ণ হয়েছি। আগে আমাদের বিষয়টি গুরুত্ব দেওয়া উচিত। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ না করে যদি আবার নতুন নিয়োগ শুরু হয় তাহলে আমাদের আশা ভঙ্গ হবে। তবে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রয়োজন নেই জানিয়ে রাশেদ মোশাররফ নামে আরেক প্রার্থী বলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা সুপারিশ পায়নি তারা বিশেষ গণবিজ্ঞপ্তিতেও সুপারিশ পাবেন না, কেননা তাদের এই বিষয়গুলোতে পদই ফাঁকা নেই। বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে কেবল সময় এবং অর্থ নষ্ট হবে, কাজেই বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশের প্রয়োজনীয়তা নেই বলে তিনি জানান। অন্যদিকে বিশেষ গণবিজ্ঞপ্তি নাকি উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তি কোনটি আগে প্রকাশ করা হবে এমন প্রশ্ন করা হয়েছিল শিক্ষা মন্ত্রণালয় এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি শীর্ষ কর্তা কর্মকর্তাদের কাছেও। তবে এ বিষয়েও তারাও স্পষ্ট করে কিছু বলতে পারেননি। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসি এর এক কর্মকর্তা বলেন, বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে গত কয়েকদিন ধরে প্রার্থীরা আবেদন করছেন, তবে বিষয়টি আসলে আমাদের এখতিয়ারের বাইরে। এ বিষয়ে মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে। মন্ত্রণালয়ের নির্দেশনা পেলে বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। উনিশতম নিয়ে আমরা কাজ করছি। বিধিমালা সংশোধন হয়ে পরিপত্র প্রকাশ হলেও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে।
শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, নীতিগতভাবে উনিশতম শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে কাজ করছে এনটিআরসি। নতুন নিয়োগ বিধিমালায় কিছু সংশোধনী আসছে, সেজন্য পরিপত্র জারি করতে কিছুটা সময় লাগছে। আর মন্ত্রণালয় স্বপ্রণোদিত হয়ে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশনা বা সম্মতি দিতে পারে না। এনটিআরসি আমাদের কাছে লিখিতভাবে আবেদন করলে আমরা বিষয়টি নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেব। কোনো বিজ্ঞপ্তি আগে হবে সেটি বলা মুশকিল। তো বন্ধুরা, আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন কোন বিজ্ঞপ্তি আগে চান, বিশেষ বিজ্ঞপ্তি নাকি উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তি। বিশেষ বিজ্ঞপ্তি এবং উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তি সর্বশেষ আপডেট এটি। পরবর্তী কোনো আপডেট থাকলে আমরা সবার আগে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।